আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য বিশাল সুখবর রয়েছে। আজকে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার কথা, যেখানে লক্ষ লক্ষ স্টুডেন্ট রেজাল্টের অপেক্ষা রয়েছে। তোমাদের রেজাল্ট কিছুক্ষণ পরে কিন্তু প্রকাশ হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট পুরোপুরি প্রস্তুত করে রাখা হয়েছে এবং শিক্ষা বোর্ড থেকে তারা জানিয়েছে দুপুর 2টা হওয়া মাত্রই তোমাদের রেজাল্ট তারা পাবলিশ করবে। এখনও পর্যন্ত কিন্তু রেজাল্ট পাবলিশ করে নাই। দুপুর 2টা হওয়া মাত্রই তোমরা রেজাল্ট দেখতে পারবে ওয়েবসাইটের মাধ্যমে অথবা এসএমএসের মাধ্যমে। এবং আমরা অবশ্যই তোমাদেরকে সকল আপডেট জানিয়ে দিব। জাস্ট আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যখনই আপডেট আসবে আমরা তোমাদেরকে আপডেট দিয়ে দিব এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে সাথে সাথে আপডেট পেয়ে যাবে। এই জন্য যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের রেজাল্টের সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পেয়ে যাবে। এবং রেজাল্ট প্রকাশ হওয়ার পর প্রত্যেকটা শিক্ষার্থী চায় নম্বর সহ মার্কশিট সহ রেজাল্ট দেখতে। সো কীভাবে তোমরা মার্কশিট সহ রেজাল্ট দেখবে, এমসিকিউতে কত নম্বর পেয়েছো, সিকিউতে কত নম্বর পেয়েছো, এরকম নম্বর সহ রেজাল্ট কীভাবে দেখবে সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। এখান থেকে প্লে স্টোরে চলে আসবে, আসার পর এখানে সার্চ বারে সার্চ করবে এসএসসি রেজাল্ট 2025। ইতিমধ্যে হয়তোবা অনেকেই এই অ্যাপসটা ইনস্টল করে রেখে দিয়েছো। যারা ইনস্টল করে নাই তোমরা অবশ্যই এই অ্যাপসটা ইনস্টল করে ডাউনলোড করে রেখে দিবে। এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর প্রথমে যে অপশন রয়েছে রেজাল্ট দেখুন, এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে রয়েছে বাম পাশে বোর্ড সার্ভার মার্কশিট সহ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর তুমি তোমার বোর্ডের উপর ক্লিক করবে। যেমন আমি সিলেক্ট বোর্ড, এখানে সিলেক্ট বোর্ডের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে সকল তথ্য চাইবে সম্পূর্ণ তথ্য দিতে হবে। এখানে প্রথম রয়েছে পরীক্ষার নাম এসএসসি দাখিল, তারপর পরীক্ষার সাল 2025, এখানে বোর্ডের নাম দিয়ে দিবে, তুমি তোমার বোর্ডের নাম। তারপর এখানে ফলাফলের ধরন, একক বিস্তারিত ফলাফল দিয়ে দিবে। এখান থেকে রোল নাম্বার দিয়ে দিবে, 6 সংখ্যার রোল নাম্বার। এখান থেকে 10 সংখ্যার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবে। তারপর এখানে যে কোড রয়েছে এই কোডটা বুঝতে না পারলে পুনরায় লোড করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এটা চেঞ্জ হয়ে আসবে। এখন নিচের খালি করে এই কোডটা বসিয়ে দিবেন 5927। তারপর এখানে রেজাল্ট ফলাফল দেখুন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নম্বর সহ মার্কশিট সহ রেজাল্ট চলে আসবে। তবে এখানে অনেক স্টুডেন্টের ক্ষেত্রে মার্কশিট সহ রেজাল্ট নাও আসতে পারে। কারণ হচ্ছে যদি বোর্ড থেকে তারা মার্কশিট সহ রেজাল্ট পাবলিশ না করে তাহলে কিন্তু মার্কশিট সহ রেজাল্ট দেখা যাবে না। অনেক সময় বিভিন্ন বোর্ডে তারা দুই একদিন পর অথবা এক সপ্তাহ পর, অনেক বোর্ডে এক মাস পর কিন্তু তারা মার্কশিট সহ রেজাল্ট পাবলিশ করে। সো তোমার বোর্ডে যদি মার্কশিট সহ রেজাল্ট পাবলিশ করে তারা, তাহলে তুমি অবশ্যই এখানে নম্বর সহ মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবে। তাছাড়া যদি রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে এই ওয়েবসাইট বিজি থাকে তাহলে এসএমএস রেজাল্ট লেখা রয়েছে, এই অপশানে ক্লিক করে এখানে প্রথমে বোর্ডের নামটা সিলেক্ট করবে, এখান থেকে এসএসসি, এখান থেকে তোমার বোর্ডের নাম সিলেক্ট করবে। এখান থেকে আমি সিলেক্ট বোর্ড সিলেক্ট করলাম, এখান থেকে 2025 দিয়ে দিব।
তারপর এখান থেকে রোল নাম্বার দিতে হবে। এখানে রয়েছে 16222 নম্বরে SMS পাঠান, এই অপশনে ক্লিক করার সাথে সাথে SMS চলে যাবে এবং তোমার মোবাইল থেকে 2.5 টাকা অথবা 3 টাকা কেটে নেবে এবং সাথে সাথে তুমি তোমার রেজাল্ট দেখে নিতে পারবে। এবং এরপর যখন সার্ভারটা ফ্রি হবে তখন তুমি সার্ভারে ঢুকে তুমি নম্বর সহ রেজাল্ট দেখে নিবে। আশা করি বুঝতে পেরেছ। একটু অপেক্ষা করতে হবে তোমাদেরকে, দুপুর 2টা হওয়া মাত্রই তোমাদের রেজাল্ট সার্ভারে আপলোড দেওয়া হবে এবং তোমরা খুব সহজে রেজাল্ট দেখে নিতে পারবে। অর্থাৎ একটু পর যখন দুপুর 2টা হবে, 2টা হওয়া মাত্রই কিন্তু তোমরা রেজাল্ট ওয়েবসাইটে এবং সার্ভারে খুব সহজে দেখে নিতে পারবে অথবা SMS এর মাধ্যমে দেখে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের রেজাল্ট সংক্রান্ত এবং এরপর কলেজে ভর্তি হতে হবে সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.